হ্যালো বন্ধুরা, আবার নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে এলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আজ লালী সাউন্ড মাল লোড হচ্ছে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে ভায়ড়া মোড় পান্ডুয়া, সোনা সাউন্ডের বাড়ি পাড়াতে। দুদিনে ভাড়া আছে এখানে। এই যে মেঘ, ওইলা মেঘ, মেঘলা ওয়েদার, তার মধ্যেই বৃষ্টি পড়ছে। ছেলেগুলো সব মাল লোড করছে। এই যে দেখতে পাচ্ছ চোঙ লোড হয়ে গেছে, আর দড়ি বাঁধলেই মাল কমপ্লিট বাঁধা। এই যে সব ছেলেগুলো এসছে মাল নিতে।
না না নেই।
মাল লোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখান থেকে দুদিন ভাড়া, এরপরে ভাড়া যাবে সাঁচিতারা। এসব পার্টির ছেলে দাঁড়িয়ে আছে।
আরে ওইটা কি কথা বলছে।